দেখা দেখি চলতেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
আছি ভাই।
এই যে বকনাটা দাম দর হচ্ছে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? 65। কিরকম দাম দেয়?
দাম যাই 58।
51, 58,000। দর্শক 65,000 চাওয়া হচ্ছে। এই যে বকনাটা সুন্দর একটা বকনা, 58,000 দাম দিচ্ছে। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের বকনা দেখতেছি, কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম 400 চাইছি।
বাজারে কিরকম দাম দিচ্ছে?
70।
70,000। দর্শক এগুলা হিটে আসার উপযোগী বকনা, 70,000 দাম পাইছে। তলাবারটা মোটামুটি আছে, ফ্রিজিয়ান জাতের বকনা, 70,000 দাম দিচ্ছে, 85,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাসে যে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক আজকে এই হাট থেকে কিছু বকনা গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি খামার উপযোগী। এখানে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস বকনাটা, সুন্দর একটা বকনা। এই যে তলাবারটা দেখেন, যেহেতু শাহিওয়ালের ক্রস আছে তলাবারটা মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন?
75 দাম।
চাওয়া দাম না বেচা কেনা? বেচা কেনা 75। কেমন দাম দেয়?
70, 72।
70, 72। দর্শক আর 2-1 হাজার গেলে বেচা কেনা হবে। 70, 72 দাম দর হচ্ছে। ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। এখানে একটা বকনা দেখেন ফ্রিজিয়ান জাতের, এই যে বকনাটা সুন্দর একটা বকনা ফ্রিজিয়ান জাতের। দর্শক এবার থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। একটু ক্রোধ জাতের বকনা দাম জানায়।
একটু ক্রস জাতের বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই পাশে মোটামুটি ক্রস জাতের বকনা আমদানি হয় ভালোই। এখানে দেখেন, এখানে মোটামুটি প্রচুর বকনা আছে ক্রস জাতের। এই বকনাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে সুন্দর একটা বকনা ক্রস বিডের, তলাবারটা মোটামুটি সুন্দর আছে, রেডি বকনা। এটা বিক্রি হয়েছে নাকি? এটার দাম কেমন চাইলেন? এটার দাম কেমন চাইলেন?
এটা ওই আইছে গরু আগাবে। এই
দর্শক, এগুলা ভাইয়ের বকনা, দাম দর হচ্ছে এগুলা মোটামুটি মোটামুটি সুন্দর সুন্দর বকনা। এই যে দুইটা এখানে ভাইয়ের কাছে একটা ক্রস জাতের বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। ভাইজানের দাম কেমন চাইলেন?
ভাই প্লিজ এটা তোলেন না।
দর্শক, এই পাশ থেকে কিছু বকনা, এখানে একটা জার্সি বকনা দেখতেছি। এই বকনাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। জার্সি, জার্সি বকনা দেখা দেখি চলতেছে। এই যে জার্সি জাতের বকনা দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কেমন চাইলেন? 60,000। দর্শক, মোটামুটি তলাবারটাও মোটামুটি আছে। কেমন দাম দেয়?
দাম ওই 50 কম।
দর্শক, 50-51 দাম দর হচ্ছে। জার্সি জাতের বকনা, ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস, 50-51। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ানের সাথে মাথাটা ফ্লেকভির মতো, সুন্দর একটা বকনা। এই যে দেখা দেখি চলতেছে, দামদার হচ্ছে বকনাটা, সুন্দর একটা বকনা।
এটা কি করু?
এটা ফ্রিজিয়ান ফ্লেকভি।
বাচ্চা
এটা হলো সাইওয়ালের
দর্শক, এই যে বকনাটা দেখা দেখি চলতেছে, সুন্দর একটা বকনা, মোটামুটি ভালো মানের।
গাড়ি সুদা করে নাম থুতে নিতে এ ভাই দিব তো।
এই যে ভাইয়ের বকনা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, কেমন কি দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করব। তলাবারটা মোটামুটি সুন্দর আছে, মোটামুটি আছে। এই যে বকনাটা দেখা দেখি চলতেছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
আছি ভাই।
এই যে বকনাটা দাম দর হচ্ছে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? 65। কিরকম দাম দেয়? 51, 58,000। দর্শক 65,000 চাওয়া হচ্ছে। এই যে বকনাটা সুন্দর একটা বকনা, 58,000 দাম দিচ্ছে, 65,000 চাওয়া হচ্ছে, 58,000 দাম পাইছে। ফ্রিজিয়ান, এটা শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান ফ্লেকভির ব্যামাকগুলোর ক্রস আছে। দর্শক এখানে একটা এই যে বকনা দেখতেছি, ক্রস জাতের বকনা, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে। এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি ক্রস বিডের, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। কেমন দামে বেচা কেনা হলো একটু জানানোর চেষ্টা করি। ভাইজান এটা কত হলো?
50,000।
50। দর্শক 50,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ক্রস জাতের বকনা, মোটামুটি তলাবারটা একটু দেখাই,
পালার জন্য
তলাবারটা মোটামুটি সুন্দর আছে, তলাবারটা মোটামুটি সুন্দর আছে।
হ্যাঁ, ওই বাঁটের জন্য পয়েন্ট আছে।
ক্রস জাতের বকনা 45,000 দিয়ে বেচা, 50,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস। দর্শক এই পাশ থেকে এই পাশে মোটামুটি আরো বকনা আছে। এই যে এই বকনাটা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? চাওয়া দাম 55,000।
ভাই ভাই
55,000 চাওয়া হচ্ছে। দর্শক এই যে বড় ভাই আসছে, 55,000 দাম দর হচ্ছে। কেমন দাম দিচ্ছে বাজারে?
ভাই এটা 42 43।
44 পর্যন্ত দাম করে।
44,000। দর্শক এই যে 45.5।
আমি দাম চাইছি লাস্টে 45.5।
দর্শক 45.5 লাস্টে চাইছে। এই যে ভাইয়ের বকনা, মোটামুটি ক্রস জাতের বকনা। দর্শক এই যে এখানে এই বকনাগুলো মোটামুটি ক্রস, এগুলো সবগুলাই ক্রস জাতের বকনা। হাটে এসে দেখে শুনে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।